এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষের রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও মহান আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। প্রিয় দর্শক, আপনি কি জানেন মাত্র ২১ বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ার মাধ্যমে আপনি আপনার জীবনে অবিশ্বাস্য রকমের বরকত, নিরাপত্তা এবং আল্লাহর রহমত পেতে পারেন? এই ছোট্ট আমলটির পেছনে লুকিয়ে আছে এমন কিছু গোপন ফাজিলত যা আপনার জীবনকে বদলে দিতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব কেন এই বিসমিল্লাহ এত শক্তিশালী, এ ব্যাপারে হাদিস কি বলে এবং কিভাবে এটি আমাদের দৈনন্দিন জীবনে আমল করা যায়।
এই সব গুরুত্বপূর্ণ জিনিস নিয়েই আলোচনা করব। যদি আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন এবং আমল করতে পারেন, তাহলে দুনিয়া ও আখেরাতের চূড়ান্ত সফলতা লাভ করতে পারবেন ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম, এই পবিত্র বাক্যটির অর্থ হল পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। এটি কোরআনের প্রতিটি সূরার শুরুতে রয়েছে, শুধুমাত্র সূরা তওবা ব্যতীত। এটি শুধু একটি বাক্য নয়, বরং এটি একটি দোয়া, একটি শক্তিশালী ঢাল এবং আল্লাহর সঙ্গে আমাদের সংযোগের একটি মাধ্যম। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কাজ বিসমিল্লাহ দিয়ে শুরু করা হয় না তা অসম্পূর্ণ থেকে যায়। সুনানে আবু দাউদ। তাই প্রতিটি কাজের শুরুতে এই বাক্যটি পড়া আমাদের জন্য সুন্নাহ।
প্রিয় দর্শক, বিসমিল্লাহ আমাদের জীবনে একটি শক্তিশালী দোয়া হিসাবে কাজ করে, যা আমাদের আল্লাহর রহমত ও রক্ষার মধ্যে রাখে। আসুন সহিহ হাদিস থেকে জানি কতটা গুরুত্বপূর্ণ এই আমল। প্রথমেই জানুন, হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কেউ বিসমিল্লাহ বলে ঘরে প্রবেশ করে তখন শয়তান সেখান থেকে পালিয়ে যায়। সহিহ মুসলিম, হাদিস নং 2018। এটি আমাদের বোঝায় যে বিসমিল্লাহ পড়া একটি সাধারণ কাজ, কিন্তু এর ফলাফল অসাধারণ। শয়তানের কুফল থেকে আমাদের রক্ষা করে। একটি অন্য হাদিসে হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কেউ জাহাজে চড়ে তখন সমুদ্রের ঝড় ও বিপদ থেকে আল্লাহ তাকে রক্ষা করেন। সুনানে আবু দাউদ, হাদিস নং 2418।
68, সহি হাদিস। এটি প্রমাণ করে যে বিসমিল্লাহ সব জায়গায় সব সময় আমাদের সঙ্গী হতে পারে।
এই সুন্দর হাদিসে হজরত উম্মে সালামা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিসমিল্লাহ বলে পানি পান করে তার শরীরের প্রতিটি রক্তনালীতে বরকত প্রবেশ করে। সুনানে তিরমিজি, হাদিস নং 2030, সহি হাদিস। এই হাদিস আমাদের শিক্ষা দেয় যে বিসমিল্লাহ আমাদের খাদ্যপানের মাধ্যমেও আল্লাহর রহমত নামে। তাই প্রিয় দর্শক, বিসমিল্লাহ শব্দটিকে আমাদের দৈনন্দিন জীবনে এমনভাবে ব্যবহার করা উচিত যাতে এটি আপনার জীবনের অংশ হয়ে যায়। এটি শুধু একটি শব্দ নয়, বরং আল্লাহর সঙ্গে আমাদের একটি গভীর সম্পর্কের প্রতীক। প্রিয় দর্শক, বিসমিল্লাহের ফজিলত শুধু একটি ক্ষেত্রেই সীমাবদ্ধ নয়। আসুন আরও সহি হাদিসের মাধ্যমে এর গভীরতা বুঝি।
হজরত জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কেউ বিসমিল্লাহ বলে ঘরে প্রবেশ করে এবং খাওয়ার সময় বিসমিল্লাহ বলে, তখন শয়তান বলে, এখানে আমার জন্য থাকার বা খাওয়ার কোনো জায়গা নেই। সহিহ মুসলিম, হাদিস নন 2018। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কাজ বিসমিল্লাহ দিয়ে শুরু করা হয় তাতে বরকত নেমে আসে। সুনানে তিরমিজি, হাদিস নং 2426, সহিহ হাদিস। হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কেউ কাপড় খোলে তখন বিসমিল্লাহ পড়লে তখন তার ও জিনদের মাঝেই একটি পর্দা সৃষ্টি করে। সহিহ বুখারী, হাদিস নং 6389।
হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিসমিল্লাহ দিয়ে দোয়া শুরু করে আল্লাহ তার দোয়াকে গ্রহণ করেন, যদি তা হারাম না হয়। সুনান আবু দাউদ, হাদিস নং 1485, সহি হাদিস। এটি আমাদের শিক্ষা দেয় যে বিসমিল্লাহ দোয়ার শক্তি বাড়ায়। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঘরে প্রবেশ করার সময় বিসমিল্লাহ বলে তার পরিবারের উপর আল্লাহর রাহমাত নাজিল হয়। সুনান নাসাই, হাদিস নং 5561, সহিহ হাদিস। এই হাদিসগুলো আমাদের জানায় যে বিসমিল্লাহ একটি সর্বক্ষণ স্মরণীয় দোয়া, যা আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে আল্লাহর রক্ষা ও বরকত নিয়ে আসে।
তাই এই সহি তথ্যের ভিত্তিতে আমাদের এটি নিয়মিত পাঠ করা উচিত এবং আমাদের পরিবার ও সমাজে জানিয়ে দেওয়া উচিত।
প্রিয় দর্শক, বিসমিল্লাহ কিভাবে আমাদের জীবনে প্রভাব ফেলে, চলুন তা সম্পর্কে জানুন। বিসমিল্লাহ আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে শান্তি ও বরকত নিয়ে আসে। এটি আমাদেরকে আল্লাহর কাছাকাছি নিয়ে যায় এবং শয়তানের প্রভাব থেকে রক্ষা করে। উদাহরণস্বরূপ, ঘুমের আগে বিসমিল্লাহ পড়ে ঘুমালে আপনি রাতভর নিরাপদ থাকবেন। কাজের শুরুতে বিসমিল্লাহ বলে কাজ শুরু করলে তাতে সফলতা ও বরকত আসে। বিপদের সময় বিসমিল্লাহ পড়লে মন শান্ত হয় এবং আল্লাহর উপর ভরসা বাড়ে।
প্রিয় দর্শক, চলুন একটি কাল্পনিক গল্প শেয়ার করি। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু একবার রোমের বাদশাহর মাথা ব্যথার জন্য একটি টুপি পাঠান, যার মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা ছিল। টুপি পরার পর বাদশাহর ব্যথা চলে যায়। এটি বিসমিল্লাহর আধ্যাত্মিক শক্তির একটি প্রমাণ। তাই প্রতিদিন আমাদের জীবনে বিসমিল্লাহকে অভ্যাসে পরিণত করা উচিত। এটি আমাদেরকে আল্লাহর রহমাতের কাছাকাছি নিয়ে আসে এবং জীবনকে সহজ করে। প্রিয় দর্শক, এবার আসুন আরও জানুন কিভাবে বিসমিল্লাহর উপর আমল করবেন।
Bismillah Amal করা খুবই সহজ। প্রতিদিন ঘুমানোর আগে ২১ বার বিসমিল্লাহ পড়ুন। এটি আপনাকে বিপদ থেকে রক্ষা করবে। প্রতিটি কাজের শুরুতে বিসমিল্লাহ বলুন, সেটা হোক খাওয়া, পড়াশোনা বা ব্যবসা। যদি কোনো সমস্যায় পড়েন, খাঁটি নিয়তে বিসমিল্লাহ পড়ে আল্লাহর কাছে দোয়া করুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ, সহি হাদিস ও কুরআনের ভিত্তিতে আমল করুন এবং বিদাত থেকে দূরে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে এই ছোট্ট আমলের মাধ্যমে বড় ফজিলাত লাভের তৌফিক দান করুন। আমিন।